কোচবিহার 2 নম্বর ব্লকের চকচকা এলাকার রান্নাঘর থেকে এক মহিলার মৃতদেহ উদ্ধারের ঘটনায় এক যুবককে গ্রেপ্তার করে পুন্ডিবাড়ি থানা পুলিশ। এদিন সাংবাদিক বৈঠক করে একথা জানান অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণ গোপাল মিনা।
হ্যাঁ স্যার, আজকে সাংবাদিক বৈঠকটা কি নিয়ে আর কি?
গতকাল 27 তারিখে আমরা প্রায় 4:30টার সময় সকালে আমরা একটা খবর পেয়েছিলাম যে একজন ভিকটিম মহিলা, ওনার ডেড বডি পাওয়া গেছে চকচকা এরিয়া, পুন্ডিবাড়ি পিএসএ। তারপরে আমরা কেস রেজিস্টার করে তদন্ত স্টার্ট করলাম। তারপরে জানা গেছে যে ওদের বাড়ি ধুবড়ি আসামে আছে, আর এখানে উনি ভাড়া বাড়িতে থাকতেন। ওনার হাজব্যান্ড দিনহাটাতে কাজ করে, রাইস মিলে কাজ করে, ওখানেই থাকে, মাঝে মাঝে আসে। ইনি ভিকটিম এখানে থাকতেন, চাকচাকাতে থাকতেন। ওনার সাথে ওনার 1 ইয়ার ওল্ড চাইল্ড থাকতো। আর যেহেতু হাজব্যান্ড থাকতো না, ওই অপরচুনিটিকে ইউজ করে একজন প্রাইম সাসপেক্ট যিনি আছেন, প্রাইম সাসপেক্টের নাম আছে অর্জুন রয় এলিয়াস বিকি। ও ওখানেই থাকে, প্রতিবেশী আছে। তো ও এসছিল বাইরে থেকে, চান্স পেয়ে ও ঢুকে গেছে, ঢুকে মার্ডার করেছে। মার্ডার একটা শার্প কাটিং ওয়েপন দিয়ে করেছে, তারপরে পালিয়ে গেল। তারপরে আমরা অনেক টিম গঠন করি, মাল্টিপল টিমস করে আমরা তদন্ত স্টার্ট করি। যে কিছু জানা গেছে, তারপরে আমরা বাকিদেরকে আউট অফ সাসপিশন করে এই যে প্রাইম অ্যাকিউজড আছে ওকে ধরেছি। আজকে কোর্টে প্রোডাকশন হবে, আর তারপরে যে যদি পুলিশ কাস্টাডি পাওয়া যাবে আমরা আপনাকে জানিয়ে দেবো।
কেন, মোটিভটা কি ছিল?
ওইটা নিয়ে এখনও তদন্ত চলছে, যখন কিছু থাকবে আমরা বলব।
স্যার, মহিলার পূর্ব পরিচিত ছিলেন এই যুবক?
যেহেতু প্রতিবেশী ছিল, তো অফকোর্স আগে থেকে চেনা ছিল, সেই জন্যই ঢুকতে পেরেছে।
স্যার, ওই বাড়িতে কি ভাড়া থাকতো এই যুবক?
হ্যাঁ, ওখানে একটা কম্পাউন্ড আছে, ওই কম্পাউন্ডে মাল্টিপল মানে দু তিনটা আলাদা আলাদা ফ্যামিলিজ ভাড়াতে থাকেন। তো ইনিও এক আলাদা বাড়িতে কিন্তু সেম কম্পাউন্ডে থাকতেন।
এই কাজকর্ম কি করে এমনি, মানে ছেলেটা যে ধরা পড়েছে?
না, কোনো কাজ করে না। কোনো কাজ করে না।
কিরকম বয়স হবে?
যে অ্যাকিউজড আছে ওর 22 সাল এজ হয়, আর ওখানেই এলিয়া বিকি করে একে, ডাক নাম বিকি।
এর কি কোনো পূর্ব কোনো ক্রাইম বা কোনো হিস্ট্রি কিছু আছে?
ওটা দেখা হচ্ছে, কিন্তু আপাতত এরকম কিছু পাওয়া গেছে না, কিন্তু আমরা দেখছি।
স্যার, এর স্বামীকেও আটক করা হয়েছিল শোনা যাচ্ছিল, ওকে কি ধরা কিছু আছে? ওর কিছু পাওয়া গেছে?
দেখি, তদন্ত যখন থাকে তো কোয়েশ্চেনিং করা হয়, কিন্তু এরকম আপাতত কিছু যে আছে আমি আপনাকে বলে দিচ্ছি।
স্যার, বাকিদের কি ছেড়ে দেওয়া হয়েছে যাদেরকে ধরা হয়েছিল?
আপাতত আর কেউ অ্যারেস্টেড নেই, একজন অ্যারেস্টেড আছে।
এর ফ্যামিলির কেউ কেউ আছে যাকে ধরা হয়েছে?
আমি বলছি তো শুধু একজন অ্যারেস্ট হয়েছে।
হ্যাঁ, এর বাড়িতে কে কে আছে?
বাড়িতে হাজবেন্ড আছে, যেটা আমি বললাম আপনাকে।
যাকে অ্যারেস্ট অর্জুনের বাড়িতে কে কে আছে?
একজনের বাড়িতে ওর মা থাকে, ওর একজন ভাই থাকে।
ও অবিবাহিত, বিয়ে তো করেনি?
আনম্যারিড আছে, হ্যাঁ, আনম্যারিড।
কোনো কি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স আছে এরকম মনে হচ্ছে?
ওগুলো তো তদন্তের বিষয়, আমরা দেখছি, দেখে তারপরেই বলতে পারবো।
স্যার, ওর হাজবেন্ডের কি কোনো অভিযোগ আছে?
স্যার, একে ধরা হয়েছে কোথা থেকে স্যার?
না, এরকম আপাতত কিছু না, বাকি যে তদন্ত যে পাওয়া যাবে তখন আমরা বলবো।
হাজবেন্ডের কোনো কনফেশন নেই? মানে কেন ওর হঠাৎ করে, ও তো থাকতো না বোধহয় এখানে।
না, ওগুলো এখন এখন বলা যাবে না, it is under investigation.
Sir, Arjun কি সেই বাড়িতেই ছিল নাকি পালিয়ে গিয়েছিল কোথাও?
না, বাড়িতেই ছিল, তারপরে ঘুমিয়ে গেছিল, তারপরে আমরা ওকে ধরতে পেরেছি।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, 375 BS Road, Coochbehar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র 99,600 টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও 1 টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9832077848 অথবা 9289922698 এই নম্বরে।